হোম অব বাংলাদেশ ক্রিকেটে রাজনৈতিক স্লোগান, যা কখনো হয়নি আগে। আওয়ামী লীগ সরকারের পতনের পরই এমন চিত্রের দেখা মিলল মিরপুর শেরেবাংলা ন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে। বিসিবি ভবনে প্রায় তিনশো থেকে চারশো জনতা একসাথে জড়ো হয়ে মিছিল করছিল, স্লোগান দিচ্ছিল। সেই সময়টাতে বিসিবির একাডেমি ভবনে অনূর্ধ্ব উনিশ দলের ক্রিকেটার আর বাংলাদেশ এ দলের বেশ কয়েকজন ক্রিকেটার ছিলেন, যাদের কিনা পাকিস্তানে উড়াল দেওয়ার কথা ছিল কয়েকদিনের মধ্যেই। এমন পরিস্থিতিতে সব ক্রিকেটাররা আতঙ্কের মধ্যে পড়ে যান, কেননা এমন কিছুর সম্মুখীন ওরা কখনোই হয়নি। সেই সাথে ভয়ও পেতে শুরু করেন। দেশের এই পরিস্থিতিতে বাংলাদেশ এ দলের পাকিস্তান সফরটাও পিছিয়ে গেছে, আছে এই সিরিজ নিয়ে অনিশ্চয়তাও। তবে ক্রিকেটাররা আতঙ্কে ছিলেন যে মিছিলরত অবস্থায় যদি একাডেমি ভবনে ভাঙচুর করে বসেন তখন ওদের হবেটা কি? অবশ্য এর কিছুই হয়নি। বিসিবি ভবনের সামনে থেকে স্লোগান দেওয়ারা চার ও পাঁচ নম্বর গেটের দিকে গেছেন, আবার ঘুরে বিসিবি ভবনের দিকে এসেছেন। এইভাবে বিশ থেকে পঁচিশ মিনিট চলতে থাকে ওদের মিছিল। এরপর আস্তে ধীরে ওরা বিসিবি ত্যাগ করেন। বাংলাদেশ ক্রিকেট বোর্ডে একটা সময় দায়িত্ব পালন করা বেশ কয়েকজন আজ সকালে মিরপুরে এসেছিলেন। কেউ কেউ তো ক্রিকেট বোর্ডের সব অনিয়মের হিসেবও চেয়েছেন। সেই সাথে এটাও বলে গেছেন যে বাংলাদেশ দলের কোনো সফর বাতিল হলে আন্দোলন হবে। বিসিবির সকল আর্থিক অনিয়মের বিচারের দাবিও ওরা তুলেছেন। সাবেক দুই নির্বাচক নান্নু বাশারও ভালো কিছুর অপেক্ষায়।
না, আমি যতটুকু জানি যে বাংলাদেশ এই টিমের সফর ক্যান্সেল হয়নি, হয়তো পিছিয়েছে। তা আমরা চাই যে বাংলাদেশের এই সফরটাও সঠিকভাবে সঠিক সময়ে হোক, সেটা আমরা চাই। কারণ এই সফরের মাধ্যমে কিন্তু বাংলাদেশের ক্রিকেটাররা আরও উঠে আসবে, তাদের অভিজ্ঞতা অর্জন হবে। সুতরাং এগুলি ক্যান্সেল করার ভিতরে কোনো ক্রেডিট নেই। যারা এটা দায়িত্ব অবহেলা করছে, তারা যদি এটা ক্যান্সেল করে থাকে, তাদের বিরুদ্ধে আমরা হয়তো আন্দোলন গড়ে তুলব।
আর এখন যেহেতু সরকার নাই, বোর্ডেরও কেউ নাই, বোর্ড এখন কেউ নাই, এখন স্টাফ যারা আছে আমরা তাদের বলেছি, তাদের দায়িত্ব দিয়েছি, তারা এখন বোর্ডটা পরিচালনা করবে।
আমরা মিডিয়ার মাধ্যমে সারা বাংলাদেশের মানুষকে এটাই জানাতে চাই, সৎ নিষ্ঠাবান সকল সংগঠকদের বিনিময়ে আগামী দিনে বাংলাদেশ ক্রিকেটের উন্নয়নের গতি ত্বরান্বিত হবে। এবং আমরা এও বলতে চাই আমরা এও বলতে চাই জরুরি যে অ্যাসাইনমেন্টগুলো আছে সেই অ্যাসাইনমেন্টগুলো অত্যন্ত দক্ষতার সঙ্গে ক্রিকেট বোর্ডের প্রধান নির্বাহী কর্মকর্তা আছেন, অন্যান্য যারা অফিসিয়াল আছেন তাদের সকলের সমন্বয়ে আমাদের এখানে মেয়েদের বিশ্বকাপ রয়েছে, আমাদের অনেকগুলো ট্যুর রয়েছে, সেগুলো অত্যন্ত সুচারুভাবে তারা সমন্বয় করবেন। এখানে কোনো প্রকার অজুহাত যেন তারা কোনো প্রকার না দেখাতে পারেন।
বাংলাদেশ ক্রিকেটকে এগিয়ে নেওয়ার দায়িত্ব কিন্তু আমাদের সকলের। আমাদেরকে মনে রাখতে হবে এই দেশের ক্রিকেটের চেতনা, স্বাধীনতা এবং মুক্তিযুদ্ধের যেই চেতনা, সেই চেতনা অনুযায়ী বাংলাদেশ ক্রিকেট প্রতিফলিত হবে এবং সুশাসন প্রতিষ্ঠিত হবে।
Mirpur Sherebangla national cricket stadium থেকে মোকাদ্দেস হোসেন, Dailycricket.